সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি রয়েছি আপনাদের সঙ্গে আজকের আলোচনা। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নামে যে একটি রাজনৈতিক সংগঠন রয়েছে, এই সংগঠনটিকে নিষিদ্ধ করার বিষয়ে তোড়জোড় শুরু হয়েছে। তো হঠাৎ কেন এমন হলো বা এর পরিণতি কী হবে, এই বিষয় নিয়ে একটু আমরা ছোট করে আলোচনা করি। দর্শক, দুই হাজার তেরো সালের পহেলা আগস্ট জামায়াতে ইসলামীকে জামায়াতে ইসলামী রাজনৈতিক দল হিসেবে যে নিবন্ধন, নির্বাচন কমিশন থেকে নিবন্ধন গ্রহণ করতে হয় যে কোনো রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, তো জামায়াতে ইসলামীর এই নিবন্ধনটি বাতিল করে দেওয়া হয়, যার ফলে জামায়াতে ইসলামী সংগঠন হিসেবে আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। কিন্তু রাজনৈতিক দল হিসেবে কিন্তু তারা নিষিদ্ধ নয়, আর নিবন্ধন নেই তাই তারা নির্বাচন করতে পারবে না, কিন্তু রাজনৈতিক দল হিসেবে তারা যে কোনো কর্মকাণ্ড কিন্তু চালাতে পারে। তো এবারে তাদের এই অধিকারটির উপরে আঘাত আনা হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে রাজনৈতিকভাবে শেষ করে দেওয়ার একটি চেষ্টা, যে তাদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেওয়া হবে। তো বাংলাদেশ থেকে যদি তাদেরকে নিষিদ্ধ করে দেয়া হয় বা করতে চাওয়া হয়, এটা অনেকেই বলছেন যে কেন এটা এই সময়ে চাওয়া হচ্ছে। অনেকেই যেটি মনে করছেন যে শেখ হাসিনা অনেক বেশি আতঙ্কিত ক্ষমতা হারানোর ভয়ে। বর্তমানে এই ছাত্র আন্দোলনটি যে ভয়াবহ রূপ ধারণ করেছে, এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, যার ফলে যে শত শত মানুষের যে জীবন চলে গেল, এর প্রেক্ষিতে দেশের অভ্যন্তরে এবং বহির্বিশ্ব থেকে যে নানান রকম চাপ সৃষ্টি হয়েছে, যার ফলে ক্ষমতা হাতছাড়া হয়ে যেতে পারে বলে অনেকেই মনে করছেন। এবং সেই আতঙ্ক থেকেই শেখ হাসিনা তিনি চাচ্ছেন যে জামায়াতে ইসলামীকে যদি নিষিদ্ধ করে দেয়া যায়, কারণ কি তারা মনে করেন যে বাংলাদেশের রাজনীতিতে তাদের সবচেয়ে বড় যে প্রতিপক্ষ সেটি হলো জামায়াতে ইসলামী। এটার কারণ কি? এটার কারণ হলো তারা যে এই আওয়ামী লীগ যে বাংলাদেশে যে একটি ধর্মহীনতা প্রচার করে বা সবসময় যে অ্যান্টি ইসলামিস্ট যে বিভিন্ন পদক্ষেপ তাদের যে থাকে, তার প্রেক্ষিতে জামায়াতে ইসলামী কিন্তু এখানে একটি শক্ত ইসলামিক দল। আর আপনারা জানেন যে এই পুরো ভারতীয় উপমহাদেশের মানুষ ধর্মের প্রতি অনেক উইক, এবং বাংলাদেশের মানুষ যে তাদের ভিতরে যে ইসলামিক সেন্টিমেন্ট, এই ইসলামিক সেন্টিমেন্টকে যে কোনো সময় যদি গ্রো হয়, গ্রো করা হয়, তাহলে সেটি হয়তো জামায়াত ইসলামীর মাধ্যমেই ঘটতে পারে। তো এই আওয়ামী লীগের যে অ্যান্টি ইসলামিস্ট নীতি, সেটার বিরুদ্ধে জামায়াত ইসলামীর এই ইসলামী নীতি যদি কখনো বুস্ট হয়ে যায় বা বাংলাদেশে যদি কখনো ইসলামী শক্তির যদি একটা গণজাগরণ হয়, আপনারা আপনারা দেখতে পেয়েছেন যে আইডেন্টিক্যাল পলিটিক্সকে অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এই যে হিন্দুত্ববাদী রাজনীতি যেটি চলছে, সেটি কিন্তু অনেক বছর যাবৎ কিন্তু তারা চালিয়ে যাচ্ছে এবং তারা ক্ষমতা কিন্তু দীর্ঘস্থায়ীভাবে কিন্তু ধরে রেখেছে। তো তেমনভাবে বাংলাদেশে যদি এরকম কোনো ইসলামী বিপ্লব হয় বা এমন কোনো ঘটনা যদি ঘটে, তাহলে সেক্ষেত্রে এটি সবচেয়ে বেশি ক্ষতিকর হবে কিন্তু আওয়ামী লীগের জন্য। তাই আওয়ামী লীগ চাইছে যে জামায়াত ইসলামীকে বাংলাদেশের বুক থেকে মুছে দিতে, যেমনটি তারা চোদ্দোর নির্বাচনের আগ দিয়ে তেরো সালে তাদের নিবন্ধন বাতিল করেছিল, কারণ তারা ভেবেছিল যদি চোদ্দোর নির্বাচনে তারা পরাজিত হয় তাহলে কিন্তু জামায়াত ইসলামী তাদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। তো এই কারণে তারা পূর্বেই তাদের নিবন্ধন বাতিল করে দিয়েছিল। এখন আবার যেহেতু তাদের একটা ক্ষমতা হারানোর ভয় সামনে চলে এসেছে, এ কারণে তারা যাওয়ার আগ দিয়ে এই জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করে দেওয়ার একটি অপতৎপরতা শুরু করছে আমি বলবো। এখন জামায়াত ইসলামীকে কি পদ্ধতিতে নিষিদ্ধ করা যায়? প্রথমত জামায়াত ইসলামীকে আদালতের মাধ্যমে, উচ্চ আদালত যদি জামায়াত ইসলামীর কার্যক্রমকে যদি বাংলাদেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক মনে করে বা তারা তাদেরকে যে দল হিসেবে যুদ্ধাপরাধী যদি বিচার করা হয় জামায়াত ইসলামীর, এরকম বিষয়গুলো যদি ঘটে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের মহামান্য হাইকোর্ট জামায়াত ইসলামীকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করতে পারে। কিন্তু এ ধরনের কোনো ঘটনা এখনও দেখা যায়নি। পূর্বে বিভিন্ন মন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকেও এটি শোনা গিয়েছিল যে আদালতে নাকি মামলা চলমান রয়েছে, সেই মামলায় আদালতই ডিসিশন নেবে যে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করা হবে কি না। এ বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, কারণ এটি আদালতে বিচারাধীন রয়েছে। কিন্তু এখন কি এমন হলো যে আদালত থেকে কোনো রায় না এলেও, আদালত থেকে কোনো নির্দেশনা না এলেও হঠাৎ করে সরকারকেই এখন আগ বাড়িয়ে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার পদক্ষেপ নিতে হচ্ছে। তারা বলছে যে তারা নির্বাহী আদেশে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করবে। যেহেতু আইনগতভাবে যেটি মানে আদালতের মাধ্যমে নিষিদ্ধ করার যে প্রক্রিয়াটি সেটি যেহেতু হচ্ছে না, তাই নির্বাহী আদেশ, নির্বাহী মানে কি সরকারের যে এক্সিকিউটিভ বডি, মানে সরকার নিজে, সরকার নিজে তার নিজস্ব ক্ষমতা বলে কোনো একটি সংগঠনকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করতে পারে। তো সেই ক্ষমতাটিকে ব্যবহার করে তারা এখন জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করতে চাচ্ছে। এখন জামায়াত ইসলামীকে যে নিষিদ্ধ করবে এর আইনগতভাবে আমি একটু আপনাদেরকে আলোচনা করব খুব ছোট করে। আমার কাছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান রয়েছে। এই সংবিধানের আটত্রিশ অনুচ্ছেদে সংগঠনের স্বাধীনতার বিষয়ে বলা হচ্ছে বলা হচ্ছে যে জনশৃঙ্খলা ও নৈতিকতার স্বার্থে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে সমিতি বা সংঘ গঠন করিবার অধিকার প্রত্যেক নাগরিকের থাকিবে। মানে আইন যদি কোনো রেস্ট্রিকশন, রিজনেবল কোনো রেস্ট্রিকশন যদি ইম্পোজ করে, সেটার প্রেক্ষিতে জনগণ চাইলে বা দেশের নাগরিক চাইলে তারা কোনো সমিতি বা সংঘ বা সংগঠন তারা তৈরি করতে পারে। তবে শর্ত থাকে যে কোনো ব্যক্তির উক্তরূপ সমিতি বা সংঘ গঠন করিবার কিংবা উহার সদস্য হইবার অধিকার থাকিবে না। যদি কখন সংগঠন বা সমিতি করার অধিকার থাকবে না সেই কারণগুলো বলা হচ্ছে। এখানে চারটি কারণ বলা হচ্ছে। প্রথমত বলা হচ্ছে যে উহা নাগরিকদের মধ্যে ধর্মীয়, সামাজিক এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করিবার উদ্দেশ্যে গঠিত হয়। তো জামায়াতে ইসলামী কি বাংলাদেশের মানুষের মধ্যে ধর্মীয়, সামাজিক, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য গঠিত হয়েছে? তারা তাদের আইডেন্টিটিকে ব্যবহার করে তারা একটি রাজনীতি করছে। তাদের আইডেন্টিটি বা তাদের যেটি আইডিওলজি সেটিকে যারা পছন্দ করবে, সে তা পছন্দ করে কেউ যদি তাদের সংগঠন করে, তাদেরকে যদি ভোট দিয়ে যদি নির্বাচিত করে, সেটা তো জনগণের চয়েস। এখানে তো তারা তো ধর্মের ভিত্তিতে কাউকে তো জোর করে বাধা দিচ্ছে না, বা অন্য কোনো ধর্মের বিরুদ্ধে তারা কোনো অপপ্রচার চালাচ্ছে না। যেমনটি আপনারা দেখে থাকবেন যে ভারতে হিন্দুত্ববাদী রাজনীতি, এটা কিন্তু কট্টর হিন্দুত্ববাদী রাজনীতি, এবং সেখানে কিন্তু তারা এই যে ধর্মীয় সামাজিক যে সম্প্রীতি সেটি কিন্তু নষ্ট করছে। তারা কিন্তু সরাসরি মুসলমানদের উপরে কিন্তু নানাভাবে আক্রমণ করছে, তাদের বিরুদ্ধে কথা বলছে বলে কিন্তু তাদের রাজনীতিকে চাঙ্গা করার চেষ্টা করছে। কিন্তু জামায়াতে ইসলামীকে আপনারা, আমি আমার বয়স অল্প, যাদের বয়স বেশি তারা হয়তো আরও বেশি দেখে থাকবেন, জামায়াতে ইসলামী কি কখনো সরাসরি কোনো কখনো কোনো অন্য ধর্মের প্রতি, সেটা হিন্দু হোক বা খ্রিস্টান হোক বা বৌদ্ধ হোক বা অন্য কোনো ধর্মের প্রতি কি কোনো বিষোদ্গার করেছে কিনা যে সেই ধর্মকে রাখা যাবে না, সেই ধর্মের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে, তার বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ করতে হবে, তাদেরকে শেষ করে দিতে হবে বাংলাদেশের মাটি থেকে, এরকম কোনো বক্তব্য কখনো দিয়েছে বলে আমার জানা নেই। তো সেই জায়গা থেকে এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার উদ্দেশ্যে যদি কোনো সংগঠন গঠিত হয়, তাকে গঠিত মানে সেই সংগঠন থেকে নিষিদ্ধ করা যেতে পারে, কিন্তু সেই জায়গা থেকে জামায়াত ইসলামীকে করা যায় না আমার কাছে যতটুকু মনে হয়। তারপরে যেটি বলা হচ্ছে যে উহা ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী, পুরুষ, জন্মস্থান বা ভাষার ক্ষেত্রে নাগরিকদের মধ্যে বৈষম্য সৃষ্টি করার উদ্দেশ্যে গঠিত হয়। তো নারী, পুরুষ, জন্মস্থান, ধর্ম, বর্ণ এগুলোর বিষয়ে কোনো বৈষম্য কিন্তু কখনো সৃষ্টি করার চেষ্টা কিন্তু করেনি জামায়াতে ইসলামী। তারপরে বলা হচ্ছে উহা রাষ্ট্র বা নাগরিকদের বিরুদ্ধে কিংবা অন্য কোনো দেশের বিরুদ্ধে সন্ত্রাসী বা জঙ্গি কার্য পরিচালনার উদ্দেশ্যে গঠিত হয়। আপনারা জানেন যে জামায়াতে ইসলামী একটি গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন। তারা কখনোই দেশের মধ্যে বা দেশের বাইরে অন্য কোনো দেশের বিরুদ্ধে কোনো সন্ত্রাসী কার্যক্রম বা জঙ্গি কার্যক্রম পরিচালনা করেছে বলে আমরা জানি না। এটি বর্তমানে বাংলাদেশ সরকার তারা সরি দর্শক, বর্তমানে বাংলাদেশ সরকার যেহেতু তারা জামায়াতে ইসলামীকে কোণঠাসা করে রাখায় যেহেতু তাদের রাজনীতির একটি মূলনীতি, জামায়াতে ইসলামীকে কিভাবে অপদস্থ করবে এটি যেহেতু তাদের মূলনীতি, এবং জামায়াতে ইসলামী যেহেতু তাদের একটি বিরোধী শক্তি, এ কারণে জামায়াতে ইসলামীকে সবসময় মানুষের কাছে একটা পচানোর জন্য বা মানুষের কাছে তাদেরকে একটা হেয় করে রাখার জন্য তারা সবসময় জঙ্গি, সন্ত্রাসী ইত্যাদি বিভিন্ন নাম দিয়ে কিন্তু তাদেরকে অভিহিত করার চেষ্টা করে থাকে। কিন্তু আপনারা জানেন যে জঙ্গি বা সন্ত্রাসী কার্যক্রম কাকে বলে, তার প্রেক্ষিতে কি জামায়াত ইসলামীকে জঙ্গি বা সন্ত্রাসী রাষ্ট্র মানে সংগঠন বলা যায় কি না, এবং বর্তমানে আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগ সংগঠন হিসাবে বর্তমান সময়ে দেশের ভেতরে যে অন্যায় অনাচার, মানুষের ওপরে যে হামলা মামলা সহ বিভিন্ন রকম যে নির্যাতন করছে এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, তার ফলে তাদেরকেও কি এমন বলা যায় কিনা যে তারা সন্ত্রাসী বা জঙ্গি কার্যক্রম পরিচালনা করছে? যদি তাদেরকে না বলা যায় তাহলে জামায়াত ইসলামীকে কিভাবে বলা যায়, এটিও কিন্তু একটি প্রশ্ন। কারণ জামায়াত ইসলামীর বিরুদ্ধে যে অভিযোগগুলো দেখা যায় সেটি হলো যে রাজনৈতিক ক্ষেত্রে যদি কখনো সংঘর্ষ হয় সেই সংঘর্ষে তারা লিপ্ত হয়। তো রাজনৈতিক ক্ষেত্রে সংঘর্ষ হলে তো সকল দলই কিন্তু সেটাতে কিন্তু অংশগ্রহণ করে, শুধু কিন্তু জামায়াত ইসলামী নয়। এর বাইরে কিন্তু আলাদাভাবে কোনো অভিযোগ কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু কখনোই ছিল না।
আরেকটা বলা হচ্ছে যে যদি এই সংগঠনটির উদ্দেশ্য এই সংবিধানের পরিপন্থী হয়, তো বাংলাদেশের সংবিধানের যে মূলনীতিগুলো রয়েছে এর বিরুদ্ধে কখনো কথা বলেছে জামায়াত ইসলামী এমন কোনো তথ্য কখনো পাওয়া যায়নি বা এমন কোনো কথা কখনো শোনা যায়নি। তো এই যে সংগঠনের অধিকার বাংলাদেশ সংবিধান এনশিওর করেছে যে যে কোনো ব্যক্তি নাগরিক তারা সংগঠন তৈরি করতে পারে এবং কি সমস্যাগুলো থাকলে সংগঠনটি মানে করতে পারবে না বা নিষিদ্ধ হবে সেগুলো বর্ণনা করেছে। তো সেই বর্ণনাগুলো মতে আমার কাছে মনে হয় না যে জামায়াত ইসলামী আসলে নিষিদ্ধ হওয়ার মতো কোনো কাজ করেছে। কিন্তু এখন এখন তো আপনারা জানেন যে বাংলাদেশে এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, তিনি যা বলেন তাই হয়। এর পেছনে আইন থাকুক না থাকুক, মানে যে কোনো ন্যায় বিচার থাকুক না থাকুক, মানে যা তার মনে চায় তিনি তাই বলতে পারেন এবং তাই বাস্তবায়ন হয় এই বাংলাদেশে। সেটার আপনারা অতীতে অনেক নজির দেখেছেন এবং বর্তমানেও দেখছেন। এবং বাংলাদেশের যে এখন কোনো মানুষ তাকে বিশ্বাস করে না, তার মুখের কথা বিশ্বাস করে না, সেটি কিন্তু এই যে চব্বিশের যে গণ অভ্যুত্থান হলো, ছাত্র গণ অভ্যুত্থান, এটার মাধ্যমে কিন্তু প্রমাণিত হয়ে গেছে। তা তিনি কিন্তু এই যে কোটার বিষয়ে যে পরিপত্রটি বাতিল করার কথা বলেছিলেন আদালতের মাধ্যমে বিভিন্ন কিন্তু তারা তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, ছাত্র জনতা কিন্তু তার এই কথার উপরে বিশ্বাস করেনি। বর্তমানে শুধুমাত্র যারা আওয়ামী লীগের সুবিধাভোগী কোনো না কোনোভাবে সেই কজন ব্যক্তি বাদে আমার মনে হয় না যে দেশের আর কোনো সাধারণ নাগরিক তারা আওয়ামী লীগের কথা বা শেখ হাসিনার কথা বিশ্বাস করেন। এমনকি তার দলের নেতাকর্মী যারা, তারাও কিন্তু এখন আর তার কথা কিন্তু বিশ্বাস করে না। তারাও কিন্তু এখন বলে যে নেত্রী এখন এটি বললো, এখন শেষ পর্যন্ত কি করা যাবে আসলে প্রেডিক্ট করা যায় না, নেত্রী এক একেবারে আনপ্রেডিক্টেবল, তিনি কখন কি করবেন এটি শুধু তিনিই জানেন। এটি আসলে স্বৈরাচারের বৈশিষ্ট্য যে তিনি কারোর সঙ্গে আলোচনার প্রয়োজন মনে করেন না, ডিসকাশনের প্রয়োজন মনে করেন না, তিনি তার একক কর্তৃত্ব বলে, একক ক্ষমতা বলে, যখন তিনি তার যা মনে চায় তিনি সেটিই করতে পারেন এবং সেই পরিমাণ ক্ষমতা তিনি অর্জন করেন এবং জোর করে মানুষের উপরে সেই তার সিদ্ধান্তগুলোকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। এখন জামায়াত ইসলামী সংগঠনটিকে যদি নিষিদ্ধ করে দেয়া হয়েই হয়, আগামীকালকে নিষিদ্ধ করা হবে এমন একটি কথা বলা হচ্ছে, মিডিয়াতে প্রচারিত হয়েছে, আইনমন্ত্রী বলেছেন, তো সেটি যদি করা হয় তাহলে আসলে ক্ষতিটা কি হবে? জামায়াত ইসলামের কি কোনো ক্ষতি হবে কিনা? আমার কাছে মনে হয় যে জামায়াত ইসলামের বিশেষ কোনো ক্ষতি হবে না, কারণ কার্যত তারা নিষিদ্ধ হয়েই আছে। বিগত পনেরো বছর যাবৎ তারা তাদের যে পার্টি অফিস সেটি তারা খুলতে পারে না, তারা প্রকাশ্যে কোনো সভা সমাবেশ করতে গেলে তার উপরে খড়গ নেমে আসে। তো সেই জায়গা থেকে নিষিদ্ধ করে তাদেরকে আর নতুন করে কি ক্ষতি করা হবে, এটা একটি প্রশ্নের বিষয়। এখানে আরেকটি বিষয় আছে যে যদি জামায়াত ইসলামী নিষিদ্ধ করা হয় তাহলে জামায়াত ইসলামের নিজস্ব ব্যানার ব্যবহার করে তারা কিন্তু আর সভা সমাবেশ করতে পারবে না, মিছিল করতে পারবে না এবং অনলাইন ফেসবুক বা ইত্যাদি সোশ্যাল মিডিয়া সেখানে কিন্তু জামায়াত ইসলামীর নামে কিন্তু প্রচার প্রচারণা করতে পারবে না। আরেকটি বিষয় যে নিষিদ্ধ কোনো সংগঠনে কিন্তু কেউ ডোনেট করতে পারবে না। বিভিন্ন অর্থলগ্নি করে থাকেন জামায়াত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বা ডোনার যারা রয়েছেন তারা কিন্তু আর অর্থলগ্নি করতে পারবেন না। অর্থলগ্নি যদি করেন কোনো নিষিদ্ধ সংগঠনে তাহলে কিন্তু এটিকে মানে আইন অনুযায়ী কিন্তু দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে। তো যদি যারা ডোনার রয়েছেন তারা তো প্রকাশ্যে বা আমি জামায়াতকে ডোনার ডোনেট করছি এবং ঘোষণা দিয়ে তো তারা ডোনেট করবেন না, তো সেই ক্ষেত্রে তাদেরকে কিন্তু ধরাও কিন্তু মুশকিল। তাই আমার মনে হয় যে এই ডোনেশনের বিষয়টাকে আসলে কোনোভাবে বন্ধ করা সম্ভব নয়। যেটি জামায়াত ইসলামের ক্ষতি হবে সেটি হলো যে জাস্ট তারা ব্যানারটা ব্যবহার করতে পারবেন, এই একটি ক্ষতি হবে। আর রাজনৈতিকভাবে তারা এখনও তো তারা এই যে কোটা আন্দোলন যেটি হলো সেই আন্দোলন বা এখনও চলমান যে আন্দোলনটি, সেই আন্দোলনে কিন্তু ছাত্র শিবিরের ছেলেপেলে কিন্তু ছিল, এটা কিন্তু আমরা জানি। তারা কিন্তু এখানে ব্যানার ব্যবহার করেনি। তো বর্তমানে এই স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম চলছে, সেই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশের যে কোনো নাগরিক তার জায়গা থেকে অংশগ্রহণ করতে পারে, এর জন্য তার আলাদা কোনো ব্যানারের প্রয়োজন হবে না বলে আমি মনে করি। এবং জামায়াত ইসলামীও এখন যদি তাদেরকে সংগঠন হিসেবে নিষিদ্ধ করে দেয়া হয়, তাহলে তারা অন্য কোনো ছোট দলের সঙ্গে মার্জ করে সেই দলে কিন্তু তারা ঢুকে যেতে পারে, কিংবা তারা অন্য কোনো দল গঠন করতে পারবে। ইতিপূর্বে তারা এরকম একটি দল গঠন করার চেষ্টা করা করেছিল, কিন্তু সেটা নির্বাচন কমিশন তাদের নিবন্ধন দেয়নি। তো গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা অবশ্যই জানতে পারবে যে আসলে কোন সংগঠনটি জামায়াত ইসলামী তৈরি করার চেষ্টা করছে, তো তাদের নিবন্ধন তারা কিন্তু দেবে না। তো যেহেতু জামায়াত ইসলাম এখন চাইলেই নতুন একটি সংগঠনের নিবন্ধন গ্রহণ করতে পারছে না, তাই তারা অন্য যে কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে কিন্তু একত্রিত হয়ে কিন্তু তাদের রাজনৈতিক যে কার্যক্রম তারা কিন্তু পরিচালিত করতে পারে। আমরা অতীতে কিন্তু দেখেছিলাম যে বিএনপির সঙ্গে কিন্তু জোটবদ্ধভাবে ধানের শীষ নিয়ে কিন্তু তারা নির্বাচনও করেছিল। আর এখন এই আশু জামায়াত ইসলামের উপরে খড়গ নেমে আসার পিছনে কারণ হলো যে দেশব্যাপী যে জাতীয় ঐক্যের একটি ডাক দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে, দেশের সকল রাজনৈতিক সংগঠন এবং অরাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সকল সংগঠনকে এই স্বৈরাচারের বিরুদ্ধে একটি একক প্ল্যাটফর্মে আসার যে একটি আহ্বান জানানো হয়েছে, সেখানে জামায়াতে ইসলামীর নামটিকে উল্লেখ করা হয়েছে। এতদিন যেটি মানে বিএনপি এবং জামায়াতের মাঝে যে একটি ভাঙ্গন সৃষ্টি করে রেখেছিল সরকার, এবং বিএনপির ভেতরে যারা ভারতের দালাল রয়েছে বা ইন্ডিয়ার এজেন্ট রয়েছে, তারা যে নানাভাবে জামায়াতকে বিএনপি থেকে বা বিএনপিকে জামাত থেকে যে দূরে রেখেছিল, সেই দূরত্ব কমে এসে যেহেতু এখন একত্রিত হওয়ার একটি ঘোষণা তারা দিয়েছে, তাহলে এটি অবশ্যই তাদের জন্য একটি দুশ্চিন্তার বিষয়। এ কারণেই মূলত জামায়াতকে এখন নিষিদ্ধ করে দেওয়ার জন্য এত তোড়জোড়। যতক্ষণ তারা দূরে ছিল ততক্ষণ তারা প্রয়োজন মনে করছিল না যে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আরেকটি বিষয় যেটি হলো এই যে নতুন যদি সংগঠন তারা করে তো তো সেটা তো করতে পারবে না, সেটা তো আমি বললাম। আর অন্য কোনো সংগঠনের সঙ্গে এখন তারা মার্জ করে তাদের রাজনীতি পরিচালিত করতে পারবে, এবং এতে করে জামায়াত ইসলামীর একটি কিন্তু অনেক বড় উপকার হবে আমি যেটি মনে করি। এবং অনেকেই যারা জামায়াত ইসলামীর রাজনীতি পছন্দ করেন, বাংলাদেশের সাধারণ মানুষ এবং যারা ইসলামী চিন্তায় বিশ্বাস করেন বা ধর্মভীরু অনেক মানুষ যারা জামায়াত ইসলামীর মানে ইসলাম বেসড যে আইডেন্টিক্যাল পলিটিক্সটি সেটিকে পছন্দ করেন, কিন্তু জামায়াত ইসলামীর উপর এই যে যুদ্ধাপরাধী এবং দেশের স্বাধীনতা বিরোধী একাত্তরে যে অবস্থান ছিল তাদের, সেটার জন্য তারা কিন্তু প্রকাশ্যে জামায়াত ইসলামীর পক্ষে কিন্তু দাঁড়াতে পারতেন না বা জামায়াত ইসলামীতে যোগদান করতেন না বা করতে পারতেন না, যে তাদের উপরেও এই রাজাকারের ট্যাগটি চলে আসতে পারে বা যুদ্ধাপরাধীর ট্যাগটি চলে আসতে পারে। এখন সে কারণে অনেকেই বিভিন্ন সময় বলে আসছিল যে জামায়াত ইসলামী সংগঠনটিকে ভেঙে একটি নতুন নাম দিয়ে নতুন প্ল্যাটফর্ম তৈরি করে সেখানে নতুনভাবে তাদের সংগঠনকে পরিচালিত করা প্রয়োজন। তাহলে এই সংগঠন হিসেবে জামায়াতে ইসলামীর উপরে যে দোষ চাপানো হয় যুদ্ধাপরাধীর, সেই কলঙ্কটিও কিন্তু মোচন হয়ে যাবে। তো সেটি জামায়াত ইসলামী কিন্তু বহু বছর যাবৎ কিন্তু করতে পারছিল না। কি কারণে করতে পারছিল না এটা তারাই ভালো বুঝতে পারবে। বিভিন্ন রকম সীমাবদ্ধতা থেকে যায়, এ কারণেই হয়তো তারা করতে পারেনি। কিন্তু সরকার আজকে তাদেরকে বাধ্য করছে এরকম একটি পরিস্থিতি সৃষ্টি করে নিষ্কলুষ হওয়ার একটি সুযোগ দিচ্ছে। জামায়াত ইসলামী এই যে নিষিদ্ধ যদি হয়, তাহলে নিষিদ্ধ হওয়ার মাধ্যমে এই যে রাজনৈতিক মানে যুদ্ধাপরাধী ট্যাগ প্রাপ্ত যে সংগঠন জামায়াত ইসলামী, সেটি কিন্তু বিলুপ্ত হয়ে গেল। তাহলে কি হলো যে এই যে যুদ্ধাপরাধীর যে পাপ, সেই পাপ কিন্তু কালিমা কিন্তু মোচন হয়ে গেল। এখন এই ব্যক্তিরা তারা বিচ্ছিন্নভাবে বিভিন্ন দিকে গিয়ে অন্য একটি নতুন দলে যখন আসবে, তখন কিন্তু তাদের উপরে এই জামায়াত ইসলামীর যে ট্যাগ, যুদ্ধাপরাধীর যে ট্যাগ, সেই ট্যাগটি কিন্তু থাকবে না। এবং তখন এই যে অনেক সাধারণ মানুষ যারা ইসলামী রাজনীতি চায়, তারা কিন্তু এই দলে কিন্তু যোগদান করবে এবং শিক্ষার্থী, যুব সমাজ, তরুণ সমাজ, তারাও কিন্তু এই সংগঠন সংগঠনটিতে কিন্তু তখন সংযুক্ত হয়ে যেতে পারে। তো আমার মনে হয় যে আলটিমেটলি জামায়াত ইসলামকে নিষিদ্ধ করার মাধ্যমে আওয়ামী লীগের যতখানি উপকার হবে, তার চেয়ে জামায়াত ইসলামীরই বেশি উপকার হবে বলে আমার কাছে মনে হয়। এটা আসলে আরেকটু ঠান্ডা মাথায় ভাবলে হয়তো আওয়ামী লীগ এটা নাও করতে পারতো, কিন্তু আসলে যেটি হয় যে স্বৈরাচার সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরে নিজেদেরকে এত বেশি ক্ষমতাধর ভাবে, এত বেশি ক্ষমতাধর ভাবে যে তারা যাচ্ছে তাই করার চেষ্টা করে। আপনারা বিভিন্ন হিন্দি সিনেমায় একটি ডায়লগ শুনেছেন বিভিন্ন সময়, যে যারা গডফাদার বা ভিলেন যারা থাকে তাদের মুখে একটি ডায়লগ শোনা যায় যে ডার পে হামারা ধান্দা চালতা হ্যায়, ডার পে হামারা ধান্দা চালতা। ডার মানে হলো ভয়, ভয়ের উপর আমাদের ব্যবসা চলে। যতক্ষণ আমরা মানুষের মধ্যে ভয় সৃষ্টি করে রাখতে পারবো, ততক্ষণ মানুষ আমাদের কথা শুনবে, ততক্ষণ মানুষ আমাদেরকে সমীহ করবে, ততক্ষণ আমাদের কাছে মানুষ চাঁদা দেবে, বিভিন্ন রকমভাবে তাদেরকে আমরা নির্যাতন নিষ্পেষণ করতে পারবো। কিন্তু মানুষের যদি ভয় কেটে যায়, তাহলে কিন্তু আর মানুষ আমাদেরকে মূল্যায়ন করবে না। তাহলে কিন্তু এই সন্ত্রাসীদের যে ব্যবসা, গডফাদারদের যে ব্যবসা, সেই ব্যবসা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই কারণে অনেক সময় প্রয়োজন না হলেও অতিরিক্ত শক্তি তারা প্রয়োগ করে, অতিরিক্ত শক্তি প্রয়োগ করে তারা উদাহরণ সৃষ্টি করে, মানুষের সামনে ভয়ের উদাহরণ সৃষ্টি করার চেষ্টা করে। যে ভয়ের উদাহরণ সৃষ্টি করলে এই উদাহরণ দেখে মানুষ ভীত হবে, পরবর্তীতে তারা এমন কোনো কাজ করবে না যেটি এই গডফাদারদের বিরুদ্ধে যায়। তো স্বৈরাচার সরকারগুলো সাধারণত এমনই কাজ করে থাকে যে তারা বিভিন্ন রকম ভয়ের উদাহরণ সৃষ্টি করে, যে এটা দেখে মানুষ ভীত হবে, সেই ভীত হয়ে তারা পরবর্তীতে যেন আর এই স্বৈরাচারের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস না পায়। তো তেমনই এই ভয় সৃষ্টি করতে গিয়ে সবসময় কিন্তু অ্যাগ্রেসিভ থাকতে হয়, সবসময় কিন্তু একটা আক্রমণাত্মক তাদের আচার আচরণ হয়। তো এই আক্রমণাত্মক আচার আচরণ থেকেই কিন্তু তাদের কিন্তু একসময় কিন্তু পতন হয়। আপনারা মুসা নবীর কাহিনী জানেন, ফেরাউন যখন তাকে তাড়া করেছিল, মুসা নবী কিন্তু ঠিকই নীলনদ পাড়ি দিয়ে কিন্তু চলে গিয়েছিল। তো মুসা নবী চলে যাচ্ছিল, যাক ফেরাউনের কেন আবার তার পেছনে পেছনে যেতে হবে। ফেরাউন যখন তার পেছনে পেছনে তাড়া করতে করতে যখন নদীতে নেমে গেল নীল নদে, তারপরে কিন্তু সে ডুবে মারা গেল। সে কিন্তু অতিরিক্ত অ্যাগ্রেসিভ ছিল, তার উদ্দেশ্য ছিল কিন্তু মুসাকে তাড়িয়ে দেওয়া। তো মুসা তো পালিয়ে চলে যাচ্ছিল, তোমাকে কেন মুসার পেছনে তাড়া করে নদীর ভেতরে নামতে হবে? তারপরে তার উপরে নাজিল হলো আল্লাহর গজব। তো দর্শক, সারা দেশের মানুষ অপেক্ষা করছে এই গজব কবে নাজিল হয় বাংলাদেশে সেটি দেখার জন্য। অনেকেই বলছেন যে মিষ্টির দোকান ফাঁকা হয়ে যাবে ইত্যাদি কথাবার্তা। তো এটার মাধ্যমেই কিন্তু, এবং এই যে ছাত্র আন্দোলনটি হলো, এরপরে কিন্তু সরাসরি কিন্তু মানুষ এখন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেও কিন্তু সরাসরি টার্গেট করে কিন্তু কথা বলা শুরু করেছে। ইতিপূর্বে কিন্তু মানুষ কিন্তু কখনোই এ ধরনের সাহস পায়নি। তারা কিন্তু ইনিয়ে বিনিয়ে নানাভাবে আওয়ামী লীগকে দোষারোপ করেছে, সরকারকে দোষারোপ করেছে, সরকারের মন্ত্রী এমপিদেরকে দোষারোপ করেছে যে না, শেখ হাসিনা খুব ভালো মানুষ, তাকে ভুল বোঝানো হচ্ছে বা তার আশপাশের লোকেরা খারাপ, এই কারণে শেখ হাসিনা করতে পারছেন, এই ধরনের কথাবার্তা বলা হয়েছে। এবং শেখ হাসিনাকেও কখনো কিছু বলতে হলে ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে বলা হয়েছে, সরাসরি কিন্তু কেউ বলার সাহস পায়নি। কিন্তু এখন কিন্তু মানুষের সেই ভয় ভেঙে গেছে, সবাই কিন্তু সরাসরি বলছে। তো দর্শক, এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, এটি আগামীতে কোথায় গিয়ে দাঁড়াবে বা এর ফলাফল কি হতে যাচ্ছে, এটা নিয়েও আমি খুব দ্রুতই আপনাদের সঙ্গে ভিডিও করার চেষ্টা করব, ভিডিওতে বলার চেষ্টা করব। দেশে ইন্টারনেটের অবস্থা খুবই খারাপ এবং এই কারণেই মূলত এই ভিডিও এখন করা এবং আপলোড দেওয়া এগুলো একটি সমস্যা সৃষ্টি হয়ে গেছে, তাই নিয়মিত ভিডিও দিতে পারছি না। দর্শক, এর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।